ঝালকাঠির সুগন্ধা ও বিষখালী নদীতে অবৈধভাবে ইলিশ শিকারের দায়ে এগারো জেলের কারাদণ্ড, সাঁইত্রিশ হাজার মিটার কারেন্ট জাল জব্দ। মুহাম্মদ মাসুম বিল্লাহ, ঝালকাঠি জেলা প্রতিনিধি। তথ্যচিত্রে বিস্তারিত। ইলিশ সংরক্ষণে ঝালকাঠির সুগন্ধা ও বিষখালী নদীতে সকাল থেকে মৎস্য বিভাগ ও প্রশাসনের অভিযান চলছে। এ সময় নিষেধাজ্ঞা অমান্য করে ইলিশ শিকারের দায়ে এগারো জেলেকে এক মাস করে কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। গত চব্বিশ ঘণ্টায় অভিযান চালিয়ে সাঁইত্রিশ হাজার মিটার অবৈধ কারেন্ট জাল ও তিনটি নৌকা জব্দ করেছে মৎস্য বিভাগ। সুগন্ধা ও বিষখালী নদীর ঝালকাঠি সদর, রাজাপুর ও নলছিটি উপজেলার পঁচাশি কিলোমিটার নদী এলাকার বিভিন্ন পয়েন্টে অভিযান চালানো হয়। অভিযানকালে নদীতে জাল ফেলে পালিয়ে যায় জেলেরা। রাত থেকে সকাল পর্যন্ত মৎস্য বিভাগ, প্রশাসন, পুলিশের সহযোগিতায় চারটি মোবাইল টিম অভিযান পরিচালনা করছে। জেলা মৎস্য কর্মকর্তা জানান, ইলিশের প্রধান প্রজনন মৌসুমে ইলিশ সম্পদ সংরক্ষণে সুগন্ধা ও বিষখালী নদীতে মোবাইল কোর্ট পরিচালনা করে এগারো জেলেকে আটকের পরে এক মাস করে বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। এছাড়া সাঁইত্রিশ হাজার মিটার কারেন্ট জাল জব্দ করা হয়েছে। ইলিশ সম্পদ সংরক্ষায় জেলা প্রশাসন ও মৎস্য বিভাগের এই অভিযান চৌঠা অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর পর্যন্ত অব্যাহত থাকবে। Farzana Rashid Dhali, Kasba T V news desk.
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।